মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা দুই নম্বর ব্লকের লড়াকু ব্লক সভাপতি জনাব আব্দুর রউফ এর সহযোগিতায় ব্লকের মহিলা সংগঠনের উদ্যোগে জনকল্যাণে রক্তদান শিবির। আজকের এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের জনপ্রিয় সাংসদ জনাব আবু তাহের খান, মুর্শিদাবাদ জেলার তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি অপূর্ব সরকার, রেজিনগরের বিধায়ক রবিউল আলম চৌধুরী, প্রাক্তন বিধায়ক চাঁদ মোহাম্মদ, পঞ্চায়েত সমিতির সভাপতি মীরা বিবি, সহকারী সভাপতি মিজানুল হক ডাবলু, ভগবানগোলা দুই নম্বর ব্লকের সমস্ত কর্মাধ্যক্ষ এবং মেম্বার, গ্রাম পঞ্চায়েতের মেম্বার থেকে শুরু করে প্রধান, বুথ সভাপতি, অঞ্চল সভাপতি, জেলা পরিষদের মেম্বার, ব্লকের নেতানেত্রীগণ সকলেই উপস্থিত ছিলেন। আজকের এই রক্তদান শিবিরে প্রায় একশো ষাট জন রক্তদাতা রক্তদান করেন। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় চলছে রাজ্য জুড়ে রক্তদান শিবির। মুখ্যমন্ত্রীর কথা মাথায় রেখেই মহিলাদের উদ্যোগে রক্তদান শিবির অনুষ্ঠিত হলো ranitala_high_school প্রাঙ্গণে। কি বলেছেন তারা সংবাদ মাধ্যমের সামনে বিস্তারিত শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
আজকে দেখুন, আমাদের ভগবানগোলা দু নম্বর ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে, ভগবানগোলা দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ এবং অনুপ্রেরণায় আমাদের ব্লক আজকে একটা রক্তদান শিবির, মহতি রক্তদান শিবির ছিল মহিলা তৃণমূল কংগ্রেসের ব্যানারে। মহিলা তৃণমূল কংগ্রেসের ব্যানারে হলেও সেখানে সর্বস্তরের আমাদের ব্লকের পঞ্চায়েত সমিতি বলুন, সভাপতি, কর্মাধ্যক্ষ, প্রধান, অঞ্চল সভাপতি, ব্লক তৃণমূল কংগ্রেসের সকল নেতৃত্ব, অঞ্চল তৃণমূল কংগ্রেসের সকল নেতৃত্ব, শাখা সংগঠন সকলে এই ক্যাম্পে নিজের মতো করে ভগবানগোলা ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসকে সহযোগিতা করেছেন এবং যার ফলস্বরূপ এখানে দেড়শো প্লাসের উপর একশো ছাপান্ন জন এখানে স্বেচ্ছায় রক্তদান করেছেন মহিলারা। একটা বিষয়, দ্বিতীয় বিষয় হচ্ছে এখানে দেখুন এই মহতি রক্তদান শিবিরে জেলা তৃণমূল কংগ্রেসের আমাদের সকলের শ্রদ্ধেয় শ্রদ্ধেয় সভাপতি অপূর্ব সরকার ডেভিড মহাশয়, তিনি অত্যন্ত আগ্রহ ছিলেন এবং তিনি নির্দেশ দিয়েছিলেন আমাদের নেত্রী জয়ন্তী সরকার মীরা বিবিকে ডেকে, এবং সেখানে আমিও ছিলাম। সে পাশাপাশি আমাদের লোকপ্রিয় সাংসদ, জনপ্রিয় সাংসদ আবু তাহের খান এবং আমাদের চেয়ারম্যান বহরমপুর প্রসার সংগঠন জেলা রবিউল আলম চৌধুরী দুজনেও সঙ্গে ছিলেন। থেকে এই ক্যাম্পে তারা প্রথম থেকে আজ পর্যন্ত তারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, সহযোগিতা করেছেন। শুধু তাই নয়, তারা আজকের এই মহতি ক্যাম্পে ভগবানগোলা ব্লক তৃণমূল কংগ্রেসের এই ক্যাম্পে তারা সশরীরে এখানে একঝাঁক নেতৃত্বকে সঙ্গে নিয়ে উপস্থিত ছিলেন। জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি অপূর্বদা, আমাদের জনপ্রিয় সাংসদ আবু তাহের খান, আমাদের চেয়ারম্যান রবিউল আলম চৌধুরী চেয়ারম্যান বিধায়ক, আমাদের মহিলা দুই সভানেত্রী প্রতিমা বিবি এবং জঙ্গিপুর মহিলা সভানেত্রী হালিমা বিবি, এবং আমাদের ব্লকে মহিলা তৃণমূল কংগ্রেসের টোটাল স্ট্রাকচার যে টোটাল সকলে এখানে ছিলেন। এক বর্ণাঢ্য পরিবেশে রক্তদান শিবির খুব সুন্দর সুসুন্দরভাবে আমরা করতে পেরেছি। শুধু এবার নয়, একশো ছাপান্ন জন। এবার হ্যাঁ, সব সকলে মহিলা হয়তো দু পাঁচজন উৎসাহিত পুরুষও দিতে পারে তার সঙ্গে।
সম্ভবত কিট শেষ হয়ে গেছিল, নিতে পারেনি।
হ্যাঁ, কিটস শেষ হয়ে গেছে। আমাদের ডোনার প্রতীক্ষা লাইনে ছিলেন, অপেক্ষা করছিলেন, কিন্তু কিটস আজকে আরও অন্য অন্য ব্লকে যেহেতু রক্তদান ছিল সে কারণে তারা সাপ্লাই দিতে পারেনি। টেকনিশিয়ান তারা তারাও যথেষ্ট আমাদেরকে সহযোগিতা করেছেন যারা ব্লাড নিতে এসেছিলেন। তো এখানে আমি একটাই কথা বলবো, তার পাশাপাশি আজকে আর একটা প্রোগ্রাম ছিল বিশেষ চাহিদা সম্পন্নদের ট্রাইসাইকেল বিতরণ। আমাদের মাননীয় সাংসদ, জনপ্রিয় সাংসদ আবু তাহের খানের এলাকা উন্নয়ন তহবিল, তার সাংসদ এলাকা উন্নয়ন তহবিলের অর্থ থেকে এখানে ট্রাইসাইকেল সত্তরের উপর বিশেষ চাহিদা সম্পন্নদেরকে ট্রাইসাইকেল প্রদান করা হলো। সেখানে আমাদের ব্লক প্রশাসন উপস্থিত ছিলেন, আমাদের সমস্ত উন্নয়ন থেকে অনির্বাণ সাহু থেকে শুরু করে সকলের ব্লক যারা প্রশাসনিক কর্তা ব্যক্তি সকলেই ছিলেন। এখানে আমাদের জেলা পরিষদ দুজন তিনজন সদস্য ছিলেন, সব অঞ্চল সভাপতিরা ছিলেন, প্রধানেরা ছিলেন, শাখা সংগঠন ছিলেন। আমি বলবো যে দেখুন, এর চাইতে মহৎ কাজ আর কিছু হতে পারে না, যে আমাদের এই সামান্য ক্ষুদ্র প্রয়াসের ফলে মুমূর্ষু রোগী বেঁচে উঠবে, থ্যালাসেমিয়া রোগীরা রক্তের যোগান পাবে এবং একটা তার সাথে সাথে আমরা সচেতনতা সচেতন মানুষকে করতে চাইছি যে এলাকার মানুষ, দেখুন আজকে মহিলারা এগিয়ে এসছে, মিট ভেঙে দিয়েছে যে মহিলারা রক্তদান দেওয়া যায় না, সেটাকে ভগবানগোলা দু নম্বর মহিলা তৃণমূল কংগ্রেস সেটাকে উপড়ে ফেলেছে যে না, মেয়েরা রক্তদান রক্তদান শিবির করতে পারে। এর আগেও তারা করেছে বেশ কয়েকটা, আজকেও তারা অত্যন্ত সফল ক্যাম্প করলেন। এখানে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি মীরা বিবি আছে, জয়ন্তী সরকার আছে মহিলা সভানেত্রী, শাহনাজ বেগম আছে, অন্যান্য নেতৃত্বরা আছে। এক কথায় খুব ভালো ক্যাম্প হয়েছে। এবং যারা আমাদের সাংসদ আবু তাহের খান মহাশয়, জেলা সভাপতি অপূর্ব সরকার মহাশয় এবং চেয়ারম্যান রবিউল আলম মহাশয়কে সকলকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের ক্যাম্প উপস্থিত থেকে উৎসাহিত করা প্রদান উৎসাহিত প্রদান করার জন্য।
মমতা ব্যানার্জির আদর্শের অনুপ্রেরণায় আমাদের জেলার সভাপতি এবং লোকপ্রিয় সাংসদ আমাদের এমপি স্যার এবং রবিউল আলম চৌধুরী আমাদের জেলার চেয়ারম্যান, তিনজনের নির্দেশে আমরা যে রক্তদান শিবিরের উদ্যোগ নিয়েছিলাম সেটা আজকে আমরা সাফল্যমণ্ডিত করতে পারলাম। আমাদের ভগবানগোলা টু তৃণমূল কংগ্রেসের মহিলা উদ্যোগে আমরা মহিলার ব্যানারে করেছি, কিন্তু তবু আমাদের উদ্যোক্তা হচ্ছে আমাদের ভগবানগোলা টু ব্লক সভাপতি আব্দুর রউফের উদ্যোগ আমাদের পূর্ণ সহযোগিতা মাদার কমিটি করেছেন এবং জেলা পরিষদের সদস্য সদস্য, আমাদের প্রধান পঞ্চায়েত স্তরে, ব্লক স্তরে এবং আমাদের সংঘ মহিলা সংগঠন সকলের উদ্যোগে আমরা সহযোগিতায় আজকে আমরা প্রায় একশো ছাপান্ন জন ডোনার দিয়ে আমরা ক্যাম্প সাফল্যমণ্ডিত করলাম। আমরা শেষ মুহূর্তে কি আমাদের ছিল না, আমাদের ডোনারকে ফিরিয়ে দিতে হয়েছে বাড়িতে। তাই আপনাদের মাধ্যমে আমরা আমাদের ডোনারদেরকে শুভেচ্ছা জানাচ্ছি, আন্তরিক শুভেচ্ছা ভাবে জানাচ্ছি।
কে কে উপস্থিত ছিলেন?
আমাদের আজকের এই ক্যাম্পে উপস্থিত ছিল আমাদের জেলার সভাপতি অপূর্ব সরকার স্যার ছিলেন, আমাদের লোকপ্রিয় সাংসদ আমাদের এমপি স্যার ছিলেন, আমাদের জেলার চেয়ারম্যান রবিউল আলম চৌধুরী ছিলেন, আমাদের দুই জেলার সভানেত্রী ছিলেন, আর আমাদের ব্লকের ফুল টিম, এক কথা আমাদের ভগবানগোলা টু তৃণমূল কংগ্রেসের সকল শীর্ষ নেতৃত্ব।
সকলে আমাদের উপস্থিত ছিল। আমাদের জেলা রাজ্যের পরিবহন মন্ত্রী ডিরেক্টর চাঁদ মাহমুদ, তিনি উনিও ছিলেন। সকলের সহযোগিতা আমরা আজকে রক্তদান শিবির এবং ট্রাই সাইকেল বিতরণ ছিল, দুটোই আমরা সাফল্যমণ্ডিত করতে পারলাম।
আপনার নাম পরিচয়?
আমার নাম মীরা বিবি, ভগবানগোলা টু পঞ্চায়েত সমিতির সভাপতি।